রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন মা লক্ষ্মীর প্রিয় এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ এবং অত্যন্ত শক্তিশালী একটি তিথি। এই দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি খুব সহজেই লাভ করা যায় এবং এই তিথি এতটাই শক্তিশালী যে কোনো উপায় এই তিথিতে করা হলে তা খুব সহজেই সফলতা প্রাপ্ত হয়। অর্থাৎ এই তিথিতে করা যে কোনো উপায় বা টোটকা খুবই তাড়াতাড়ি ভালো ফল পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাস পূর্ণিমার অব্যর্থ কিছু উপায়। আপনার বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় কোন জিনিস বেঁধে দিলে মা লক্ষ্মী স্বয়ং নিজে থেকেই আপনার গৃহে প্রবেশ করবেন, কিভাবে আপনারা এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছুই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। রাস পূর্ণিমা পড়েছে বাংলার উনত্রিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজির পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শুক্রবার ভোর রাত্রি পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার শেষ রাত্রি তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, শুক্রবার দিন সারা দিন এবং সারা রাত্রি পূর্ণিমা থাকছে এবং বিশেষ কাজটি করবার জন্য শুক্রবার দিনটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যে কোনো গৃহস্থ বাড়ির সুখ সমৃদ্ধির জন্য রাস পূর্ণিমার দিনটি কিন্তু অত্যন্ত ভালো। অনেক বাড়িতেই এই দিন কিন্তু মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে। যারা বাড়িতে এই বছর কোজাগরী লক্ষ্মী পূজা করতে পারেননি তারাও এই রাস পূর্ণিমাতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি করতে পারবেন। তবে বলে রাখি বন্ধুরা, আপনারা বার্ষিকী পূজা করুন বা নিত্য পূজাই করুন, এই উপায়টি কিন্তু যে কেউই করতে পারবেন। উপায়টি করতে আপনাদের খুব সামান্য কিছু জিনিস লাগবে, যেটা আপনারা আগে থেকেই জোগাড় করে রাখবেন। আপনাদের লাগবে একটি হলুদ কড়ি। হ্যাঁ বন্ধুরা, এই কড়ি কিন্তু যে কোনো দশকর্মার দোকানেই পাওয়া যায়। আর যদি না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে আপনারা কি ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই হলুদ কড়ি কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই কড়ি অর্থকে আকৃষ্ট করে এবং যে কোনো খারাপ জিনিস অর্থাৎ নেতিবাচক জিনিসগুলি আছে সেগুলিকে দূর করে। অর্থাৎ এই জিনিসটি এতটাই শক্তিশালী যে এর প্রভাবে আপনাদের ঘরে যে জিনিসপত্রগুলি আছে তা হোক আসবাবপত্র বা যে কোনো কিছু জিনিস, সব কিছু থেকেই কিন্তু একটা ঊর্জা নির্গত হয়। এটা তো আপনারা নিশ্চয়ই জানেন।
কোনো জিনিস থেকে পজিটিভ ঊর্জা তো কোনো জিনিস থেকে আবার নেগেটিভ ঊর্জা নির্গত হয়। বন্ধুরা, এই হলুদ কড়ি কিন্তু আমাদের সার্বিকভাবে আমাদের ঘরের পরিবেশকে অত্যন্ত ভালো রাখে। ঘরের মুখ্য দরজা বা সদর দরজা এমন একটি জায়গা যেখান দিয়ে আমাদের ঘরে সুখ শান্তি প্রবেশ করে, মা লক্ষ্মীও প্রবেশ করে কিন্তু এখান দিয়েই। যদি কিছু খারাপ কিছু আমাদের ঘরে প্রবেশ করে তাহলে সেটিও কিন্তু ঘরের মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। তাই বাড়ির সদর দরজাটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ অংশ বলা যেতে পারে। আপনারা দশকর্মার দোকান থেকে মাত্র তিনটি হলুদ কড়ি জোগাড় করে নেবেন। তারপর একটি পাথরের বাটি নিয়ে নেবেন বা আপনার পুজোর বাসনের থেকে যে কোনো একটি পাত্রও নিয়ে নিতে পারেন। তার মধ্যে নিয়ে নেবেন সামান্য পরিমাণে কাঁচা দুধ, আর সেই সেই কাঁচা দুধের মধ্যে হলুদ কড়িগুলো ভিজিয়ে দেবেন। বন্ধুরা, সেই দিন পূর্ণিমার রাত্রি আপনি ঠাকুর ঘরে সেই জিনিসটি রাখতে পারেন, সামান্য চাঁদের আলোতেও রাখতে পারেন। সারা রাত ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণের কাছে দুধের মধ্যে সেই কড়িগুলি ভেজানো থাকবে। এবার বলে দিই, যদি আপনারা হলুদ কড়ি না পান তাহলে আপনারা কি করবেন, আপনারা নিয়ে নেবেন সাদা কড়ি। আর সাদা কড়িগুলি যখন দুধের মধ্যে ভেজাবেন তখন দুধের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। এর ফলে সাদা কড়িগুলি হলুদ রঙের হয়ে যাবে। এইভাবে সেই কড়িগুলি দুধের মধ্যে সারা রাত ডুবিয়ে রেখে দেবেন। পরের দিন সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। যে কোনো ভালো তিথিতে বা পূর্ণিমা তিথিতে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা গৃহস্থ বাড়ির জন্য খুবই ভালো। যে বাড়িতে সদস্যরা বেলা পর্যন্ত ঘুমায় তাদের ভাগ্যও ঘুমিয়ে থাকে। তাই সেই দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনার ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সেই দিন বাড়ির মুখ্য দরজা বা সদর দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না। বাড়ির মুখ্য দরজাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাইরের কোনো রকম নোংরা আবর্জনা, ডাস্টবিন, ছেঁড়া চটি জুতো বা কোনো নোংরা জিনিস বা কাঁটা জাতীয় গাছ ইত্যাদি জিনিস রাখবেন না এবং বাড়ির মুখ্য দরজাটি সর্বদাই আলোকিত রাখার চেষ্টা করবেন। এবং দরজার দুপাশে যদি সম্ভব হয় তাহলে সাদা সুগন্ধযুক্ত কোনো ফুলের টব রাখতে পারেন। রাস পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিতে পারলে খুবই ভালো হয়। যাই হোক বন্ধুরা, আপনি স্নান সেরে চলে আসবেন আপনার ঠাকুর ঘরে এবং যেভাবে আপনি নিত্য পূজা করে থাকেন ঠিক সেইভাবেই নিত্য পূজা আপনি করে নেবেন। এবং মা লক্ষ্মীর সামনে সেদিন অবশ্যই নিবেদন করবেন একটি পান, একটি অক্ষত, একটি অক্ষত এবং বোটা সমেত একটি পান রাখবেন এবং সেই পানটির মধ্যে দেবেন সিঁদুরের তিলক এবং পানটির ওপরে রাখবেন একটি সুপারি। পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয় এবং সুপারিটির মধ্যেও সিঁদুরের তিলক করে দেবেন। আর দেবেন একটি হলুদের গাঁট। আর কড়িগুলি যে আপনি দুধের মধ্যে সারা রাত ভিজিয়ে রেখেছিলেন সেটি খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে সেই কড়িটিও পানের ওপর স্থাপন করবেন। আর দেবেন কিছুটা পরিমাণ অক্ষত আতপ চাল। এরপর বন্ধুরা প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে যেভাবে পূজা অর্চনা করেন সেভাবেই করে নেবেন। পূজা অর্চনা হয়ে যাওয়ার কিছুক্ষণ পর যে জিনিসগুলি মা লক্ষ্মীর চরণের কাছে রেখেছিলেন, সুপারি, পান, কড়ি, এই সমস্ত জিনিস মায়ের চরণে ঠেকিয়ে একটি লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে নেবেন।
লাল শালু কাপড়ে মুড়ে একটি ভালোভাবে গিঁট দেবেন যাতে বাইরে থেকে কোনো কিছু দেখে বোঝা না যায়। এবং তারপর বন্ধুরা সেই জিনিসটি নিয়ে আসবেন আপনার বাড়ির মুখ্য দরজা বা সদর দরজায় এবং দরজায় সেটি বাঁধার জন্য লাল সুতো ব্যবহার করবেন। এবং এই জিনিসটি যদি আপনারা বাড়ির সদর দরজায় লাগিয়ে দেন বন্ধুরা, তাহলে কখনো কোনো খারাপ জিনিস আর প্রবেশ করতে পারবে না এবং আপনার বাড়িতে মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন। যা কিছু অশুভ, যা কিছু খারাপ, সমস্ত কিছুই আপনার বাড়ি থেকে দূর হবে। ঘরের পরিবেশ অত্যন্ত ভালো হবে। এই জিনিসটি আপনাকে ও আপনার পরিবারকে সব রকম দিক থেকেই সুরক্ষা প্রদান করবে। এছাড়াও অর্থ আসার পথে যে বাধা বিপত্তিগুলি ছিল সেগুলিও কেটে যাবে। তবে বন্ধুরা, রাস পূর্ণিমার দিনটি কিন্তু অত্যন্ত ভালো একটি দিন, অত্যন্ত শুভ একটি দিন। তাই এই দিন বাড়ির দরজা থেকে কিন্তু কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই দিন বাড়িতে আমিষ জাতীয় খাবারও ঢোকাবেন না। আর বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি যেন না হয় এই সব বিষয়ে খেয়াল রাখবেন বিশেষভাবে। মা লক্ষ্মী চঞ্চলা, তাকে ধরে রাখতে গেলে সবার প্রচেষ্টা দরকার। শুধুমাত্র বাড়ির গৃহিণীরাই নয়, বাড়ির প্রত্যেক সদস্যই কিন্তু বাড়ির পরিবেশকে ভালো রাখার জন্য চেষ্টা করবেন। এই ছোট ছোট নিয়মবিধিগুলি আছে যেগুলি মেনে চললে বাড়িরই ভালো হয়। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।